আচ্ছা <muchas> <muchas> আপনারা আপনারা তো সবাই জানেন আমাদের সচিবালয়ের সাত নম্বর বিল্ডিংয়ে রাত একটা পঞ্চাশের সময় আগুন ধরে এবং আমরা একট্রা বাওয়ান্নের সময় মেসেজটা পাওয়া যায় ফায়ার সার্ভিস একটা এবং একটা চুয়ান্নর সময় তারা চলে আসে আমি আবারও বলতেছি যে আমাদের আমাদের কথা সচিবালয় আমি জোরে বলতেছি শোনা যায় আমার কথা আমাদের সচিবালয়ের সাত নাম্বার বিল্ডিং এ একটা পঞ্চাশ মিনিটের মধ্যে আগুন ধরে ছয় তালায় এবং আমাদের ফায়ার ব্রিগেডকে একটা বাউন্ন মিনিটে খবর দেওয়া হয় এবং তারা একটা চুয়ান্ন মিনিট থেকে তাদের কাজ শুরু করে এবং সকাল আটটায় আমাদের পাশে আমাদের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে এবং এই ঘটনায় আমাদের ফায়ার ফাইটার একজন সাদা বরণ করেছেন আল্লাহ তাকে ব্যস্ত নী করুক ইন্না হে অন্য রাজিউন উনি হল ব্যস্তি রোড এক্সিডেন্টে মারা গেছে উনি একটা পাইপ নিয়ে রাস্তা পার হওয়ার দিকে রাস্তা পার হেই ও এই সময় একটা ট্রাক তাকে ধাক্কা দিয়ে তবে আহত করেন এবং পরে তাকে হাসপাতালে নওয়ার পরে উনি সায আত্মর করেন інтеগাল করেন আর এছাড়া তো আরো দুই তিন জন সামান্য আহত হইছে তারা সবাই সুস্থ আছে আমরা এখন ভিতরে কি হচ্ছে তা আমরা ভিতরে দেখব এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কি না আমরা আপনাদের জানাতে পারবো আর এটার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি কেবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য এটা ইনভেস্টিগেশনের আগে আমি তো বলতে পারবো না ইনভেস্টিগেশনের পরে আপনাদের আমরা জানাই তদন্ত কমিটি হচ্ছে এখন তদন্ত কমিটি কত সদন থেকে জন হইতে পারে সাতজন হইতে পারে নয় জন হইতে পারে এগারো জন হইতে পারে দিতে এই মুহূর্তে তো আমরা পরে আপনার জানাই দিতে পারি তার সচিবালয়ের মতো এত সুরক্ষিত একটা জায়গায় এইভাবে আগুন শুনে অ্যাক্সিডেন্ট তো সব জায়গায় হইতে পারে এটা তো এই জন্য তো অ্যাক্সিডেন্ট বলে সচিবালয়ও হইতে পারে দেখো তো সচিবালয়ের ভিতরে তো গাড়ি রাখা হয় ফায়ার ব্রিগেডের গাড়ি